তোমার আমার বাংলাদেশে ভোট দেব মিলেমিশে এ প্রতিপাদ্যে সপ্তমবারের মতো জাতীয় ভোটার দিবস উদযাপন করেছে নির্বাচন কমিশন। দিবসটি উপলক্ষে রোববার আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সকালে বেলুন ও পায়রা উড়িয়ে জাতীয় ভোটার দিবসের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এরপর কমিশনের কর্মকর্তা কর্মচারীদের নিয়ে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি কমিশন থেকে আশেপাশে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আবারও কমিশনে এসে শেষ হয়। র্যালি শেষে আলোচনা অনুষ্ঠানে জুলাই গণ অভ্যুত্থানে আহত তেরো জনের হাতে স্মার্ট জাতীয় পরিচয়পত্র তুলে দেন প্রধান নির্বাচন কমিশনার। দিবসটি উপলক্ষে আয়োজিত আলোচনা অনুষ্ঠানে নির্বাচন কমিশনাররা বলেন, সহিংসতামুক্ত, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দিতে প্রতিজ্ঞ কমিশন।
এ এম এম নাসির উদ্দিন স্যার।
হয়তোবা আমাদের তথ্য সংগ্রহকারীরা পৌঁছাতে পারেন নাই, বা মানুষ ব্যস্ত ছিল, বাড়িতে ছিলেন না, অথবা কারো হাতে তার রিকোয়ার্ড কাগজপত্রগুলো ছিল না এবং ভোট কেন্দ্রে সেই সময় নিবন্ধিত হতে পারেন নাই। তাদের উদ্দেশ্যে বলছি, আমরা বারংবার যেমন বলছি, এটি একটি চলমান সেবা, দিনে চব্বিশ ঘন্টা, বছরে তিনশো পঁয়ষট্টি দিন। আপনি ঘরে বসেই নিবন্ধন করতে পারেন, দয়া করে নিবন্ধন সম্পন্ন। আমরা নির্বাচন কমিশন একার পক্ষে কোনো কিছুই করা সম্ভব নয়। এখানে যারা আছেন এবং যারা শুনছেন, সবাই আমরা এই প্রক্রিয়ার অংশ। আমরা যদি সবাই অংশ হয়ে এই কাজটি সম্পূর্ণ করতে পারি, তাহলেই শুধুমাত্র আবু সাইদ, মুগ্ধ এবং নাম না জানা হাজার হাজার আমাদের সন্তানদের রক্তের প্রতি আমরা জাস্টিস করব।
এই নির্বাচন কমিশনের ছোট একটি কর্মচারী থেকে শুরু করে প্রধান নির্বাচন কমিশনার পর্যন্ত কেউ অমুকের কথায় বলেছি, অমুক প্রভাবে প্রভাবিত হয়ে করেছি, এই কথা বলে দায় এড়াতে পারেন না। যার কারণে মাঠে ময়দানে গেলে প্রথম প্রশ্ন, আর সত্যি সত্যি কি নির্বাচন হবে?
কমিশনার তাহমিদা আহমেদ আগামী সংসদ নির্বাচন স্কুলের বদ্ধ ঘরে না করে খোলা মাঠে আয়োজনের প্রস্তাব করেন।
আমরা চারিদিকে দেখছি খালি সংস্কার সংস্কার, তো আমাদের ইসিতে কি কোনো সংস্কার হবে না? আপনারা কি চান না সংস্কার হোক? যদি আমরা একটা বদ্ধ ঘরে রুদ্ধদ্বার রুমে যদি সেই ভোট অনুষ্ঠান করি, তাহলে কি সেটা স্বচ্ছ হবে? নিশ্চয় হবে না। তাই আমি চাই আমাদের এই নির্বাচনটা হোক খোলা মাঠে।
এই কমিশন খুব কথাই বোধহয় বিশ্বাস করতে নাই হবে, কাজেই আমরা দেখাতে চাচ্ছি এবং আপনাদের সকলের দোয়াও চাচ্ছি একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য, একটি সঠিক নির্বাচন করার জন্য, একটি ভালো নির্বাচন করার জন্য, একটি গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য নির্বাচন আইন বিধি মোতাবেক যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থার মতো আমরা কাজ করতে ইনশাল্লাহ বদ্ধপরিকর।
এ সময় প্রধান নির্বাচন কমিশনার সুষ্ঠু ভোট আয়োজনে নিজের এক বন্ধুর কাছে টেলিফোনে দোয়া চাওয়ার ঘটনা উল্লেখ করে তিনি অনুষ্ঠানে উপস্থিত কর্মকর্তাদের ওয়াদা করান।
আপনারা যারা মুসলমান আছেন, আজকে রোজার প্রথম দিন, আপনারা কিন্তু।
করছে রমজান মাসে কিন্তু।
সিইসি বলেন, বিভিন্ন রাজনৈতিক দলের বক্তব্য গণতান্ত্রিক সৌন্দর্য, তাদের বিভিন্ন মতভেদ থাকতেই পারে, কিন্তু দিন শেষে সবাই চায় সুষ্ঠু নির্বাচন।
আমাদের ব্যক্তিগত কোনো এজেন্ডাও নাই, আমরা অন্য কারো এজেন্ডা বাস্তবায়নের জন্য নাই। আমাদের এজেন্ডা হচ্ছে আঠারো কোটি মানুষের এজেন্ডা, আমরা আমাদের এজেন্ডা হচ্ছে বাংলাদেশের এজেন্ডা, আমরা আমাদের এজেন্ডা হচ্ছে বাংলাদেশিদের এজেন্ডা, আমাদের এজেন্ডা হচ্ছে সুষ্ঠু সুন্দর একটা গ্রহণযোগ্য নির্বাচনের এজেন্ডা।
দেশে এখন মোট ভোটার বারো কোটি সাতত্রিশ লাখ বত্রিশ হাজার দুশো চুয়াত্তর। এর মধ্যে পুরুষ ভোটার ছ কোটি তেত্রিশ লাখ একষট্টি হাজার ছয়শো পনেরো এবং মহিলা ভোটার ছ কোটি তিন লাখ উনসত্তর হাজার ছয়শো পঁয়ষট্টি জন। এক মার্চ পর্যন্ত নতুন ভোটার নিবন্ধিত হয়েছে ছত্রিশ লাখ আর মৃত ভোটার বাদ পড়েছে প্রায় উনিশ লাখ। ভোটার হালনাগাদ শেষে জুনের মধ্যে আরেকটি ভোটার তালিকা প্রকাশ করবে commission. Naznin Lucky, Sarabangla dot net, Dhaka.
আসসালামু আলাইকুম।